আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj. খবর পড়ছি জান্নাতুল মাওয়া জেসিকা। নড়াইলে তারুণ্যের উৎসব দ্বিতীয় পর্বের সম্ভাব্য কর্মসূচি বাস্তবায়ন সংক্রান্ত এক প্রস্তুতিমূলক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় সরকারি নির্দেশনা মোতাবেক তারুণ্যের উৎসব দ্বিতীয় পর্বের সম্ভাব্য কর্মসূচি বাস্তবায়নের বিষয়ে আলোচনা করা হয় এবং এ বিষয়ে উপস্থিত সকলকে সজাগ থেকে এ কর্মসূচি বাস্তবায়নের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, রাজনীতিবিদ, শিক্ষক, ছাত্র প্রতিনিধি সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। করলে সঞ্চয় ২০০ টাকা, সরকার দেবে ৪০০ টাকা, এ স্লোগানকে সামনে রেখে দরিদ্র মহিলাদের জন্য সমন্বিত পল্লী কর্মসংস্থান সহায়তা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে নড়াইলে কিশোরীদের সচেতনতামূলক এক প্রশিক্ষণ গতকাল গোবরা পার্বতী বিদ্যাপীঠে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাসের সভাপতিত্বে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ গোলাম রসুল, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রশিদ ও কিশোরী শিক্ষার্থী সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। প্রশিক্ষণ শেষে কিশোরী শিক্ষার্থীদের মধ্যে জমাকৃত টাকা সহ প্রণোদনার চেক, শিক্ষা ও স্বাস্থ্য উপকরণ বিতরণ করা হয়। উল্লেখ্য, কর্মসংস্থান সহায়তা প্রকল্পের আওতায় একজন কিশোরী শিক্ষার্থী মাসিক ২০০ টাকা হারে বছরে ২,৪০০ টাকা জমা করলে জমাকৃত টাকা ও সরকারের পক্ষ থেকে প্রণোদনা হিসেবে তাকে মোট ৪,৮০০ টাকা প্রদান করা হবে। সদর উপজেলার গোবরা পার্বতী বিদ্যাপীঠের ১০০ নারী ছাত্রী এ প্রকল্পের আওতায় রয়েছে। বর্তমানে জেলার ৩টি উপজেলার মোট ৬টি শিক্ষা প্রতিষ্ঠানের নারী শিক্ষার্থীরা এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকে। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের উদ্যোগে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং ইন্দোনেশিয়ার মুহাম্মাদিয়া ইউনিভার্সিটি অব সুরাকার্তার মাঝে সমঝোতার স্মারক স্বাক্ষরিত হয়েছে। গতকাল বিকেলে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দপ্তরে সমঝোতা স্মারকটি স্বাক্ষরিত হয়। এতে বিশ্ববিদ্যালয়ের পক্ষে উপাচার্য অধ্যাপক ড হোসেন উদ্দিন শেখর ও মুহাম্মাদিয়া ইউনিভার্সিটি অব সুরাকার্তার পক্ষে স্বাক্ষর করেন রেক্টর প্রফেসর ড হারুন জোকো প্রয়িত্ন।
এই সমঝোতার আওতায় উভয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে যৌথভাবে শিক্ষা ও গবেষণা প্রকল্প পরিচালনা, শিক্ষক, গবেষক ও শিক্ষার্থী বিনিময়, সেমিনার, ওয়ার্কশপ, কনফারেন্স ও একাডেমিক সভা আয়োজন করা হবে। এতে করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা গবেষণা কার্যক্রম পরিচালনার মাধ্যমে নিজেদের পাশাপাশি বিশ্ববিদ্যালয়কে আরও এগিয়ে নিতে পারবেন। সমঝোতা স্মারক স্বাক্ষরকালে ইঞ্জিনিয়ারিং অনুষদের ডিন ড মোহাম্মদ কামরুজ্জামান ও কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের সভাপতি ড মৃণাল কান্তি বাওয়ালি উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের কোটালীপাড়ায় সংবাদ প্রকাশের জোরে কালের কণ্ঠের উপজেলা প্রতিনিধি মিজানুর রহমান বুলুর ওপর দুর্বৃত্তরা হামলা চালিয়ে আহত করেছে। গতকাল দুপুরে উপজেলা সদরের পৌর মার্কেট এলাকার বড় ব্রিজের সামনে এ ঘটনা ঘটে। কোটালীপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, আমরা অভিযোগ পেয়েছি, দ্রুত আসামিদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। এ ঘটনায় গোপালগঞ্জে কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা তীব্র নিন্দা জানিয়ে দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। উল্লেখ্য, গত ১০ আগস্ট কালের কণ্ঠ অনলাইনে কোটালীপাড়া উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের অফিস সহকারী মোহাম্মদ বাহাউদ্দিন দাঁড়িয়ার বিরুদ্ধে একাধিক নারীর সঙ্গে প্রতারণার অভিযোগ শিরোনামে একটি সংবাদ প্রকাশিত হয়। ওই ঘটনার জোরে আজ মঙ্গলবার দুপুর ২টার দিকে কোটালীপাড়া পৌর মার্কেটের বড় ব্রিজ এলাকায় সাংবাদিক মিজানুর রহমান ও যুগান্তরের প্রতিনিধি মেহেদী হাসনাতের গতিরোধ করে দুর্বৃত্তরা। গোপালগঞ্জের কাশিয়ানীতে ১০০ পিস ইয়াবাসহ সুমন লস্কর নামে এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ জানায়, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে কাশিয়ানী উপজেলার সাফলিডাঙ্গা পশ্চিমপাড়া গ্রামে অভিযান চালানো হয়। অভিযানের সময় শাহাদাত শেখ নামের এক ব্যক্তির বাড়ি থেকে সুমন লস্করকে গ্রেফতার করা হয়। এ ব্যাপারে কাশিয়ানী থানায় মাদকদ্রব্য আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। গোপালগঞ্জের কোটালীপাড়ার বটবাড়ি গ্রামে পানিতে ডুবে ৪০ বছর বয়সী প্রদীপ সরকার নামে এক প্রতিবন্ধীর মৃত্যু হয়েছে। পুলিশ জানায়, গতকাল কোটালীপাড়ার বটবাড়ি গ্রামের মৃত ক্ষিতীশচন্দ্র সরকারের প্রতিবন্ধী ছেলে প্রদীপ সরকার বাড়ির পাশের একটি পুকুরে মুখ ধুতে যায়। এ সময় পুকুরে পড়ে গেলে আর উঠতে পারেনি প্রদীপ। পরে পুকুর পাড়ে ব্রাশ পড়ে থাকতে দেখে জাল দিয়ে পুকুরে তল্লাশি করে প্রতিবন্ধী প্রদীপ সরকারকে উদ্ধার করে কোটালীপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এবারে কৃষি সংবাদ।
গোপালগঞ্জে খরিফ দুই মৌসুমে ১২,৭৬৫ হেক্টর জমিতে রোপা আমন ধানের চাষ করা হয়েছে। জেলা কৃষি অফিস জানিয়েছে, জেলার এসব জমি থেকে এবছর ৩৫,৪৩৭ মেট্রিক টন ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।